গলায় দাগ, হাতে ফোন কাভার। পঞ্চগড়ে তরুণীর রহস্যজনক মৃত্যু। পঞ্চগড়ের দেবীগঞ্জে ধান ক্ষেত থেকে এক তরুণীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার ৩০ জুলাই সকালে উপজেলার সদর ইউনিয়নের মাঝাপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। নিহত তরুণীর নাম সুলতানা আক্তার রত্না। তিনি ওই গ্রামের রবিউল ইসলামের মেয়ে এবং দেবীগঞ্জ মহিলা কলেজের স্নাতক প্রথম বর্ষের শিক্ষার্থী। স্থানীয়রা জানান, যে জায়গায় রত্নার মরদেহ পাওয়া যায় সেখানে কিছুদিন আগে ধানের চারা রোপণ করা হয়েছিল। জমিতে পানি ছিল। রত্নার সঙ্গে ছিল একটি কাপড়ের ব্যাগ, যার ভেতর ছিল পরনের কাপড় ও দুইটি সেদ্ধ ডিম। এছাড়া তিনি এক হাতে মোবাইল ফোনের কাভার ধরে রেখেছিলেন, তবে মোবাইল ফোনটি পাওয়া যায়নি। রত্নার বড় ভাই মামুন ইসলাম জানান, আমি সকাল ৬টায় বাসা থেকে কাজে বের হই। ৭টার দিকে প্রতিবেশী কাউসার তার জমিতে আগাছানাশক দিতে গিয়ে ধান ক্ষেত থেকে একজন মেয়েকে উপুড় হয়ে পড়ে থাকতে দেখে। তার চিৎকারে ছুটে গিয়ে দেখি সেটি আমার বোন। কোলে তুলে বাসায় নিয়ে আসি। রত্নার বাবা রবিউল ইসলাম বলেন, রাত ১২টার দিকে আমি বাইরে থেকে বাসায় ফেরার পর রত্না আমাকে ভাত বেড়ে দেয়। রাত ১:৩০ পর্যন্ত জেগেছিলাম। সকালে ঘুম থেকে উঠে দেখি মেয়ের ঘরের দরজা খোলা। স্ত্রী জানায় মেয়ে ঘরে নেই। এর কিছুক্ষণ পর খবর পাই ধান খেতে এক মেয়েকে পাওয়া গেছে। পরে দেখি সেটি আমার মেয়ে। খবর পেয়ে দেবীগঞ্জ থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে এবং সুরতহাল প্রতিবেদন তৈরি করে। পুলিশের একটি সূত্র জানিয়েছে, রত্নার গলায় দাগ পাওয়া গেছে। এছাড়া আর তেমন কোনো অস্বাভাবিকতা দেখা যায়নি। দেবীগঞ্জ থানার ওসি তদন্ত প্রবীর কুমার সরকার বলেন, পুলিশের পাশাপাশি সিআইডির ক্রাইম সিন ইউনিট ও সেনাবাহিনীর সদস্যরাও ঘটনাস্থল পরিদর্শন করে। যেহেতু এটি একটি হত্যাকাণ্ড, আমরা গভীরভাবে খতিয়ে দেখছি। আশা করছি দ্রুততম সময়ে প্রকৃত দোষীদের চিহ্নিত করে গ্রেফতার করতে সক্ষম হবে।